আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো ভীষণ মজার একটা বাঙালি খাবার, আর সেটা হচ্ছে শাপলা। এই শাপলাটা আজকে আমি রান্না করে দেখাবো। শাপলা এমনিতে যে রকমভাবেই রান্না করা হোক, যত সাধারণ করেই রান্না করা হোক, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আবার সাথে দেবো ডিম। আমি এক আটি শাপলা নিয়েছি, ওই যে গোল গোল করে আটি করা থাকে না, ওই রকম এক আটি নিয়েছি। নিয়ে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে এমন ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। তার কারণ পানি বের হবে প্রচুর পরিমাণে এই শাপলা থেকে, তাই এক্সট্রা কোনো পানি যেন না থাকে, তাই পানিটা একটু ঝরিয়ে রেখেছি। সাথে নিয়েছি দুইটা ডিম। এক আটি শাপলার সাথে দুইটা ডিমই কিন্তু যথেষ্ট। আর একটু ঝাল ঝাল হবে, কারণ এই ধরনের রান্নাগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই আমি বেশ কিছু কাঁচামরিচও নিয়েছি সাথে। তো চলুন আজকে এই রান্নাটা আমি কিভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। একটু লাল লাল করে ভাজবো পেঁয়াজটাকে। রান্নাটা একেবারেই সহজ, আর শুরু থেকে শেষ পর্যন্ত এই রান্নাটা কিন্তু প্রায় 15 মিনিটের মতো লাগবে, খুব বেশি সময় না, অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তবে এইভাবে একবার রান্না করলেই বুঝতে পারবেন যে কতটা মজাদার হয় মাশাআল্লাহ। তো আমি এখানে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু এখানে কিছুটা গুঁড়া মশলা ব্যবহার করব তাই একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। তো এবার আমি এক চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি আদা বাটা, একই পরিমাণে দিয়েছি রসুন বাটা, একেবারে সামান্য একটু করে। আধা চামচেরও কম দিয়েছি লবণ, আধা চা চামচ দিয়ে দিয়েছি এখানে জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া আধা চা চামচ, আর লাল মরিচের গুঁড়া 1 চা চামচের থেকে একটু কম দিয়েছি, কাঁচা মরিচের ঝাল দেবো একটু বেশি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে একটু পানি দিয়েছিলাম না, ওই পানিটার সাথে ভালো করে কষিয়ে নেব। এতে করে কাঁচা মশলার গন্ধটাও থাকবে না আর খেতেও ভালো লাগবে। পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন এখানে আমি ডিমগুলো দেব। পানিটা শুকিয়ে কিন্তু এখন এই যে তেল মশলা আছে, এইবার এখানে আমি ডিম যে রেখেছিলাম দুটা ফাটিয়ে, ওগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি অপেক্ষা করব। একটু অপেক্ষা করার পরে যখন এমন জমে গেছে একটু নিচের থেকে, তখন আমি এগুলোকে ভেঙে চুরে দিচ্ছি মশলার সাথে। এবার এই ডিমটা কিন্তু একদম ভালো করে মিশে যাবে মশলাটার সাথে, আর মশলাটা মিশে যাবে ওই শাপলার গায়ে, আর তখন কিন্তু বেশ ভালো একটা স্বাদ আসবে, খুব ভালো লাগবে খেতে ইনশাআল্লাহ। তাই এখন দিয়ে দিলাম, মশলাটার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি আমার এই ডিমটা। ডিমের এই মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে দিব আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি। শাপলা এখন দেখতে অনেকটা লাগলেও একটু পরে কিন্তু আর এতটা থাকবে না, একেবারে এইটুকুখানি হয়ে যাবে, কারণ ভেতরে প্রচুর পরিমাণে পানি। আর এই শাপলাটা রান্না করবো আমি পানি ছাড়া, কারণ এটা থেকেই কিন্তু পানি বের হবে, তাই এক্সট্রা কোনো পানি আমি এখানে দেব না। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা পাকা মরিচ। এখন কিন্তু পাকা মরিচ পাওয়া যাচ্ছে, তাই বেশ রান্নার মধ্যে কিন্তু আমি রান্না করছি বা নাস্তা বানাচ্ছি যেটাই করছি আমি এই পাকা কাঁচা মরিচ সব একসাথে মিক্স করে দিচ্ছি, ভালোই লাগে দেখতে, তাই না?
তো দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা পাকা মরিচ, মাঝখান থেকে ফালি করে তারপর দিয়েছি, এতে করে ঝালের পরিমাণটা ভালোই হবে। তবে আপনারা রান্না করলে ঝালটা বুঝে শুনে দেবেন নিজের ইচ্ছে মতো। আমার কাছে এই ধরনের রান্নাগুলো একটু ঝাল ঝালই ভালো লাগে, আর পার্সোনালি একটু ঝাল খেতে পছন্দও করি আমি, তাই একটু বেশি করে দিয়েছি। উল্টে পাল্টে ভালো করে আমি সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি, নিচ থেকে যেন আবার মশলাটা ধরে না যায় বা পুড়ে না যায়। তো এই যে দেখেন নাড়াচাড়া করতে করতে কিন্তু বেশ খানিকটা কমে যাচ্ছে, আর যে পানি বের হতে মাত্র শুরু করেছে। এবার এই পানিটা দিয়ে কিন্তু আস্তে আস্তে পানিটা বের হবে আর শাপলাটা সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 2 থেকে 3 মিনিটের মতো, অল্প আঁচে রেখেছিলাম, মানে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছিলাম আঁচটা। পানিটা বের হচ্ছে এখনও পর্যন্ত, দেখেন কত পানি বের হয়ে গেছে, এখনও আরও পানি বের হতে বাকি। মানে পানিটা বের হচ্ছে, সেটা দিয়ে আবার সেদ্ধ হচ্ছে, পানিটা কিন্তু শুকিয়েও যাচ্ছে জাল পেয়ে, তবুও এতটা পানি দেখেছেন, অনেক বেশি পানি বের হয় শাপলা থেকে। তাই শাপলা রান্না করার জন্য এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই, এটা দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে, মানে যে পানিটা বের হবে ওইটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি আমি 5 থেকে 6 মিনিটের জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তবে মাঝখানে আমি বেশ কয়েকবার করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার তো মনে হচ্ছে গঙ্গা যমুনা হয়ে গেছে পানি দিয়ে, এত পানি বের হয়েছে দেখেন। শাপলাটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এখন আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, মিডিয়াম আছে, এই পানিটা একটু টানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার রান্নাটা। এই সময় লবণটা অবশ্যই একটু চেখে দেখার দরকার, তার কারণ লবণটা কিন্তু কমই দিয়েছিলাম। তো দেখেছি যে আরও একটু লবণ লাগবে, অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি আরও একটু লবণ। ঢাকনা ছাড়াই আমি এখন রান্নাটা করছি আর বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটাও কিন্তু মাশাআল্লাহ শুকিয়ে গেছে, এমন থাকলেই ভালো লাগে, মানে এর থেকে আর শুকানোর একেবারে ভাজা ভাজা করে ফেলার দরকার নেই, একটু মাখো মাখো টাইপের থাকলেই ভালো লাগে। আর এবার এটাকে গরম ভাত হোক কিংবা রুটির সাথে হোক খেতে কিন্তু দারুণ লাগবে। নামানোর আগে আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে যাচ্ছে আমার ভীষণ মজার একটা রেসিপি, আর সেটা হচ্ছে শাপলা দিয়ে ডিম অথবা ডিম দিয়ে শাপলা, যেটাই বলি না কেন খেতে কিন্তু দারুণ। আর শাপলা যেভাবেই রান্না করা হোক না কেন আমার কাছে ভালোই লাগে। আর এইভাবে একটু ডিম দিলে তো কথাই নেই, ভীষণ মজাদার হয়। এইভাবে যদি রান্না করে খেয়ে না থাকেন তাহলে বলবো একবার একটু এইভাবে বাড়িতে রান্না করেই দেখুন, ভীষণ মজাদার লাগে আর সবাই পছন্দ করেও খাবে। আর একটু আলাদা রকমের রান্না তো, তাই সবাই পছন্দ করে এমন একটা রেসিপি। রান্না করতেও বেশি ঝক্কি নেই, ঝামেলা নেই, অল্প সময় হয়ে যায়। রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।